সর্বশেষ দাজ্জালকে যুদ্ধ করে দাজ্জালের সাথে তাকে হত্যা করে ক্ষান্ত হবে। দ্বিতীয় হাদিসের কিতাব মুসলিম শরীফের হাদিস, لا تزال طائفة من أمتي يقاتلون على الحق ظاهرين على من ناواهم حتى يقاتل آخرهم المسيح الدجال। নবী বলেন, আমার উম্মতের একটি দল হকের উপর, হকের উপর, সত্যের উপর থেকে যুদ্ধ করতেই থাকবে, যুদ্ধ করতেই থাকবে, যুদ্ধ করতে করতে, করতে করতে তাদের শত্রুদের উপর বিজয়ী থাকবে। এই বিজয় নিয়ে তারা কিয়ামতের আগে দাজ্জালকে হত্যা করবে। কাকে হত্যা করবে? বিজয় তো দেখি না। ফিলিস্তিন শেষ হয়ে যা, আফগান শেষ হয়ে যা, সোমালিয়া শেষ হয়ে যা, চেচনিয়া বসনিয়া শেষ হয়ে যা, সেই রাশিয়া শেষ হয়ে যা। বিজয়ের অর্থ হলো, বিজয়ের অর্থ হলো সকল মুহাদ্দিসিন, ফুকাহা, সুলাহা, সমস্ত উলামায়ে কেরামের ফতোয়া হলো, বিজয়ের অর্থ হলো যেই আদর্শের উপর, যেই দ্বীনের উপর, যেই জজবার উপর, যেই সুন্নাহর উপর, যেই মুহাম্মদের কথার উপর যুদ্ধ শুরু করেছে, এই আদর্শের উপর থাকবে, এখান থেকে সরবে না। এটাই বিজয়। জঙ্গি বলবে, হত্যা করবে, ক্রস দিবে, মৌলবাদী বলবে, দেশ থেকে তাড়াবে, গুম করবে, এই সব কিছুর পরেও জেহাদ ছাড়বে না। ছাড়ি নাই। আমি গুমের আসামি, আমি আয়নাঘরের আসামি, আমি 3 মাস আয়নাঘরে থেকে এসেছি, আমি জেলখানায় 2.5 বছর থেকে এসেছি, সব গুমর আমার জানা আছে। সুতরাং আল্লাহ বলেন, তারপরও ছাড়বে না। যেই কথার কারণে গুম হয়েছি, যেই আলোচনার কারণে জেলখানায় গিয়েছি, আল্লাহর কসম, ক্রস খাওয়া পর্যন্ত একই আলোচনা চলবে ইনশাআল্লাহ। বলেন, চলবে কি চলবে না? চলবে কি চলবে না? সুতরাং মুখ বন্ধ করা যাবে না, হবে না। আমার রসুল তো বলেন বিজয়ী আদর্শের উপর থাকবে। এই আদর্শ মুহাম্মদ আরবির সেই 23 বছরের জিন্দেগির আদর্শ, 27টা যুদ্ধের আদর্শ। এই আদর্শ হলো মুতার যুদ্ধে নবী বসা মসজিদে নববীর মিম্বরে আর সাহাবীদেরকে পাঠান। রসুল বলেন, শুনে রাখো, মুতার যুদ্ধে আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেলে আমার চাচাতো ভাই, আলীর আপন ভাই হযরতে জাফর ইবনে আবু তালেব আমির হবে, শহীদ হয়ে যাবে। তারপর আব্দুল্লাহ ইবনে রওয়াহা আমির হবে, শহীদ হয়ে গেলে মুসলমানরা মিলে আমির তৈরি করবে। রসুল মসজিদে নববীতে বসা, মুতার ময়দানে যুদ্ধ হচ্ছে, রসুল চোখ বন্ধ করে সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মিম্বরে বসে আলোচনা করেন, কাঁদতেছেন। রসুল কখনো হাসতেছেন, কাঁদতেছেন, বলতেছেন, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে, ওই পতাকা, ওই পতাকা, কালিমার পতাকা, কালিমার পতাকা, কালিমার পতাকা জাফর ইবনে আবু তালেবের হাতে। কন আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
কে নিয়েছে পতাকা? জাফর ইবনে আবি তালেব, আল্লাহ রসুলের চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব যুদ্ধের পতাকা নিয়েছে। কোন পতাকা ছিল? লাল সবুজ? জোরে বলেন না। কালো সাদা মিলাইয়া তিন রঙের, পাঁচ রঙের, ভারতের, পাকিস্তানের পতাকা, সৌদি আরবের পতাকা, রাশিয়ার পতাকা। মুসলমানদের পতাকা একটাই ছিল, একটাই থাকবে। অন্য সমস্ত পতাকার ব্যাপারে রসুল বলেছেন, জাতীয়তাবাদের আলামত তো জাতীয়তাবাদ কুফুরি। তোমাদের লাল সবুজ হোক আর যত পতাকা হোক, সব হলো কুফুরির আলামত। আর ইমান আর ইসলামের খেলাফতের আলামত হলো কালিমার পতাকা। যাদের চুলকানি উঠে কালিমার পতাকা দেখলে, বুঝতে হবে তারা মুনাফিক। জোরে বলেন। হুজুর, আপনি ভয় পান না? ভয়ের রাস্তা তো সব দেখে আসছি। একজনে মেঘনা নদী সাঁতার কেটে পার হয়ে গেছে, তার কোনো ভয় আছে? হ্যাঁ, তো আমাদের জেল খাটা শেষ, গুম হওয়া শেষ, পিটা খাওয়া শেষ, রিমান্ড শেষ, সব শেষ। এখন বাকি আছে ক্রস। আল্লাহর রসুল বলেন, কেউ যদি আল্লাহর রাস্তা শহীদ হয়, আল্লাহর রাস্তা শহীদ হয়, পিপীলিকার কামড়ের মতো কষ্ট হয়। ঘরে পড়ে শাইখুল হাদিস, মুহাদ্দিস, ওলি, গাউস, কুতুব মরে, 300 ছাগল জীবিত ছিঁড়লে যেই কষ্ট, সেই কষ্ট হয়। হাদিসের কথা। রসুল আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় শহীদ হয়, টুকরা টুকরা হয়ে যায়, সাবধান। সূরা বাকারাতে বলেন, সাবধান, তাদেরকে মৃত্যু বলো না। আরেক আয়াতে আল্লাহ বলেন, তাদেরকে মৃত্যু ধারণাও করো না, রবের নিকট জীবিত, মৃত্যুর সাথে সাথে জান্নাতে রিজিক পাইতে থাকবে। কিভাবে? এখন রসুল ওই কালিমার পতাকার কথা বলেন। এখন কালিমার পতাকা জাফর ইবনে আবি তালেবের হাতে। রসুল বলেন, জাফর ইবনে আবি তালেবের ডান হাত কেটে দিয়েছে। এখন কালিমার পতাকা মুখস্থ করতে হবে। রাগ করেন না, আমি নাম বললে অনেকে রাগ করবেন। যদি বলি এটা কি মিনার মার্কার পতাকা ছিল, এটা কি হাত পাখার পতাকা ছিল, এটা কি দাড়িপাল্লা ছিল, ধানের শীষার নৌকা ছিল, আমি ওইটির বিরুদ্ধে কিছুই বললাম না। বললাম যে সমস্ত পতাকা রসুল বলেছেন এটা জাতীয়তাবাদের আলামত হিসাবে কুফুরির পতাকা, আর একমাত্র কালিমার পতাকা হলো ইসলামের পতাকা। জাফর ইবনে আবু তালেবের বাম হাতে পতাকা, বাম হাত কেটে দিয়েছে। জাফর ইবনে আবি তালেব মুখ দিয়া কামড় দিয়ে ধরছেন, কালিমার পতাকা তার মাঝখান দিয়ে কেটে দেওয়া হয়েছে। এখন আর পতাকা ছাড়ে না, কালিমার পতাকা ছাড়ে না। যারা বলেন আমাদের এই পতাকা ছাড়া অন্য কোনো ফ্ল্যাগ থাকবে না, নিচে নামান। আমি বলি, খোদার কসম, 1300 বছর মাথার উপর কালিমার পতাকা ছিল, এই মুসলমানদের মুনাফিকের কারণে, মুসলিম রাজা বাদশাদের এই মুরতাদ হওয়ার কারণে, কাফের বেঈমান হওয়ার কারণে, ভারত, আমেরিকা, রাশিয়ার গোলামের কারণে 100 বছর যাবৎ কালিমার পতাকা উঠে না। আল্লাহ ওয়াদা করেছেন, আবারও উঠবে। কিয়ামত পর্যন্ত শুধু একমাত্র কালিমার পতাকা থাকবে। উঠে গেছে। তাকাও তোমরা আফগানে, তাকাও সোমালিয়াতে, তাকাও তোমরা সিরিয়াতে। ঠিক কি ঠিক না? মাইক উপরে উঠাও, মাইক উপরে উঠাও। কি পতাকা ছিল? কি পতাকা ছিল? কোন পতাকা ছিল? সেটা কোন পতাকা ছিল? সুতরাং হক কথা বলেই ফেলি, কবে আবার ধরে নিয়ে যায়, কবে আবার মেরে ফেলে, দায়িত্ব পালন করে যাই, কোরআনের কথা বলে যাই। আরেকটু নিচে। কোরআনের কথা বলে যাই, রসুলের জীবনের কথা বলে যাই। তবলিগ রসুলের জীবনে ছিল, আমি বলি ছিল, দাওয়াতের লোক বহু আছে। রসুলের জীবনীতে মাদ্রাসা ছিল, দাওয়াতের লোক বহু আছে। রসুলের জীবনীতে মার্কাজ ছিল, তবলিগ ছিল, ইসলাহের রাস্তা ছিল, আলোচনার লোক আছে। রসুলের জীবনীতে আরো অনেক সুন্নাহ ছিল, আলোচনার লোক আছে। জিহাদ রসুলের জিন্দেগির মাকসাদ, উদ্দেশ্য। সূরায়ে ফাতাহ খুলো, সূরায়ে ফাতাহ খুলো, 26 নম্বর পারা। আল্লাহ বলেন, নবী, নবী আপনাকে পাঠানোর, নবী পাঠানোর উদ্দেশ্য হলো সত্য দ্বীন দিয়ে, হেদায়েত দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয় করা। সূরায়ে তওবা খুলেন, আল্লাহ বলেন, নবী পাঠানোর মাকসাদ সত্য দ্বীন আর হেদায়েত দিয়ে ইসলামকে বিজয় করা। সূরায়ে সফ 28 নম্বর পারা খুলে দেখেন, আল্লাহ বলেন, নবী পাঠানোর উদ্দেশ্য হক দ্বীন আর হেদায়েত দিয়ে ইসলামকে বিজয় করা। হবে কি দিয়ে বিজয়? আল্লাহ বলেন, ওয়াকাতিলুহুম, তোমরা লড়াই করো, যুদ্ধ করো, জিহাদ করো, হাত্তা লা তাকুনা ফিতনা, দুনিয়া থেকে যতদিন পর্যন্ত কুফরি দূর হয়, কাফেরদের শক্তি নির্মূল হয়, ততদিন যুদ্ধ করো। ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং যতক্ষণ পর্যন্ত না আল্লাহর দ্বীন বিজয় হয়। তো আল্লাহ বলে দিয়েছেন, দ্বীন বিজয় হবে কিতালের মাধ্যমে, আল্লাহর দ্বীন বিজয় হবে যুদ্ধের মাধ্যমে। আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহর হেদায়েত আর দ্বীন, সত্য দ্বীন দেওয়ার উদ্দেশ্য হলো দুনিয়া থেকে কুফর দূর হওয়া, কাফেরদের শক্তি দূর হওয়া। আর কোনো রাস্তা নাই। দাওয়াতের দ্বারা ইসলাম টিকবে, তাবলীগের দ্বারা ইসলাম টিকবে, তালিমের দ্বারা ইসলাম টিকবে, কিন্তু দ্বীনের একমাত্র বিজয় হবে কিতালের দ্বারা, যুদ্ধ দ্বারা। হুজুর, প্রমাণ কি? কোরআনের প্রমাণ দিলাম, হাদিস থেকে নেন। রসুলকে আল্লাহ বলেছেন, নবী আপনাকে বিজয় দিব, কাজ কি? যুদ্ধ করেন। রসুল 27টা যুদ্ধ করেছেন, 8 বছর মক্কাতে তরবারি নিয়ে, যোদ্ধা নিয়ে, মুজাহিদ নিয়ে ঢুকেছেন, আরবের বিজয় হয়ে গেছে। রসুল বলেন, আল্লাহ আমাকে বলেছে, রোম পারস্যের বিজয় আমার উম্মত করবে। ফারুক আজমকে জিজ্ঞেস করি, ফারুক আজম, আল্লাহর রসুলের দ্বিতীয় খলিফা, আপনি কি করেছিলেন? ফারুক আজমের উত্তর হলো, আমি আমার খেলাফত পাওয়ার পর থেকে না শুধু রসুলের সাথে 8 বছর যুদ্ধ করেছি, সিদ্দিক আকবরের সাথে থেকে 2 বছর যুদ্ধ করেছি, আজকে 10 বছরের খেলাফত আমি যুদ্ধ করি, যুদ্ধ করে রোম পারস্য বিজয় করেছি। আল্লাহ বলেন, আমার এই বান্দারা, রসুল বলেন, আমার উম্মতেরা কিয়ামতের আগে সারা দুনিয়া বিজয় করবে। কি বিজয় করবে? জোরে বলেন কি? মিন মাশারিকিল আরদি ইলা মাগারিবিহা, যেখান থেকে সূর্য ওঠে সেখান থেকে নিয়ে যেখানে সূর্য অস্ত যায় সেখানে, ভারতে, দিল্লিতে, তেল আবিবে, ইন্ডিয়াতে, সেই পাকিস্তানে, সৌদি আরবে, রাশিয়াতে, আমেরিকাতে, সেই ইংল্যান্ডে, চীনে, তারপরে সেই ইসরায়েলে, আল্লাহ রসুল বলেন, একটা কাঁচা পাকা ঘর বাকি থাকবে না যেখানে কালিমার পতাকা উঠবে না, আল্লাহর কালিমা ঢুকবে না, রসুলের কালিমা ঢুকবে না, এমন একটা জায়গাও বাকি থাকবে না। সুতরাং কিসের মাধ্যমে হবে ওই বিজয়, আখেরি বিজয়? আল্লাহর রসুল বলেন, আমার খলিফা মাহদি আসবে আমার বংশ থেকে, আমার নামে নাম হবে মোহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমিনা, আমার বংশ কুরাইশ বংশের, আমার কবিলা হাশেমি কবিলা মাদানী হবে। তারপরে ইমাম মাহদি আত্মপ্রকাশ করে ঘোষণা দিবে, আমি যুদ্ধ করব, পুরা দুনিয়া দখল করে রাজত্ব কায়েম করব, আখেরি খেলাফত, আখেরি রাষ্ট্র, আখেরি দুনিয়ার ক্ষমতা, আখেরি দিনের বিজয়। এরপরে আর দিন বিলুপ্ত হবে না, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। হযরত ঈসা 40 বছর খেলাফত চালাবেন। হযরতে মাহদি বলবেন, আমার সাথে তোমরা কি করো, আমার হাতে বায়াত নাও, যুদ্ধ করবে, মৃত্যু পর্যন্ত যুদ্ধ করবে, কখনো ভেঙে যাবে না, যুদ্ধ করবে বিজয় আসা পর্যন্ত। রসুল বলেন, আমার খলিফা মাহদি চারটা যুদ্ধ করবে। প্রথম আরবদের সাথে, যারা নাকি আজকে ভিতরে ভিতরে ইসরায়েলকে সহযোগিতা করে, উপর দিয়ে বলে খাদিমুল হারামাইন শরীফাইন, যে আমরা হলাম মক্কা মদিনার খাদেম। আবার মক্কা মদিনার আশপাশে তারা 500-র মতো সেই বেশ্যাখানা খুলে, সেখানে সিনেমা খুলে আর উলঙ্গপনা করে, তারা নাকি খাদিমুল হারামাইন। আল্লাহর রসুল বলেন, এই আরব জাতির সাথে প্রথম যুদ্ধ হবে, মাহদি বিজয় হবে। দ্বিতীয় যুদ্ধ হবে ইরানের সাথে, উপর দিয়ে মুসলমানদের সাথে, ভিতরে ইরান সেই ইহুদিদের সাথে, নবীকে গালি দিয়ে, সাহাবীদেরকে গালি দিয়ে, হযরতে ওমর আর ওসমান, হযরতে আলী আর হযরতে সিদ্দিক, তাদের উপর লানত দিয়ে তারা যুদ্ধ করে, তাদের সাথে যুদ্ধ হবে, বিজয় হবে। তৃতীয় যুদ্ধ রোমের সাথে, অর্থাৎ নেটো বাহিনী, সারা দুনিয়ার সাথে যুদ্ধ হবে। রসুল বলেন, 80 পতাকার নিচে 80টা কুফুরির পতাকা থাকবে, নেটো বাহিনীর যুদ্ধ থাকবে। দেখেন, দেখেন, 2001 সালে প্রত্যেক দেশ থেকে তাদের পতাকা নিয়ে আফগানের বিরুদ্ধে এসেছে, বাংলাদেশ পতাকা দিতে পারে নাই, গরিব কিন্তু সমর্থন দিয়েছে। শুধু একমাত্র আফগানিরা সেই কালিমার পতাকায় উড্ডীন ছিল, উঠায় রাখছিল। আল্লাহ 20 বছর পর কালিমার পতাকা উঠাইছেন। আমি তো বলি, আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি, তাল্লাহি, বিল্লাহি, এই পতাকা ইমাম মাহদি আসার আগে কেউ নামাইতে পারবে না, কেউ নামাইতে পারবে না।